আমার বক্তব্য শেয়ার করবার প্রথম হচ্ছে তোমাদের মা বাবা। মায়ের কথা বলতে চাই এভাবে করে, 10 মাস 10 দিন গর্ভে ধরেছিল ওই মা। মায়ের গর্ভে যখন ছিলে শেষের দিকে সন্তানরা অনেক সময় মায়ের পেটে লাথি দেয়, মা ওই জায়গায় অনেক সময় বসে যায়, অনেক কষ্ট পায় মা। একটা সন্তান যখন এই পৃথিবীতে আসে, এভাবে করে বলা হয়, একটা জীবন্ত মানুষের চামড়া ছুরি দিয়ে কেটে কেটে নিলে ওই জীবন্ত মানুষ যে পরিমাণ কষ্ট পায়, সেই পরিমাণ কষ্ট সহ্য করেছে আমাদের প্রত্যেকের মা। আমাদের বাবা এক প্রকার একজন চাকরের মতো, যিনি সারা জীবন শুধু পরিশ্রম আর পরিশ্রম করে গিয়েছেন, শুধুমাত্র আমাদের মুখে একটু হাত তুলে দেওয়ার জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য, আমাদের পড়ালেখা ঠিক রাখার জন্য। অনেকে এভাবে করে বলে, তোমার বাবাকে চেহারায় হয়তো চেনা যায় না, কিন্তু তোমার বাবাকে ওই কাপড়ে চেনা যায়, কারণ সে শখে তার কাপড় চেঞ্জ করে না, বাধ্য হয়ে একটা কাপড় পরতে হয়, এই জন্য হয়তো সে কাপড়টা পরে। পুরো জীবনটা বিলিয়ে দিয়েছে শুধুমাত্র তোমাদের সুন্দর ভবিষ্যতের জন্য। আমি বলবো, সে মা বাবার প্রতি কখনো বেয়াদবি করবে না। সেই বাবা অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলে, সেই মা অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলে, তোমাকে বকা দেয়, গালি দেয়, মাইর দেয়, কিন্তু তুমি অধৈর্য হবে না। সম্মান সবসময় ধরে রাখবা। বেয়াদবি করলে জীবনটা শেষ হয়ে যাবে, অভিশপ্ত হয়ে যাবে জীবনটা। বেয়াদবি করা যাবে না মা বাবার প্রতি। সেকেন্ড হচ্ছে তোমার শিক্ষক। আজকে টিচার থেকে বিদায় নিয়ে যাচ্ছ, 5 বছর এখানে পড়ালেখা করেছো, এই পড়ালেখা করতে গিয়ে তুমি হয়তো বেয়াদবি করে ফেলেছো কোন এক জায়গায়। আমি বলবো আজকে যাওয়ার সময় একটু কোলাকুলি করবা, ক্ষমাটা চেয়ে নিবা সালাম দিয়ে, স্যার আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিবেন। এবং যারা এখন ক্লাস 9-এ, 8-এ, ক্লাস 7-এ, ক্লাস 6-এ পড়তেছো, তাদের প্রতি বলছি, তোমার যে টিচার, সেই টিচার একটা পরিবার আছে, যেমনটি তোমার একটা পরিবার আছে। তোমার মা বাবা যেমন অনেক সময় অধৈর্য হয়ে যায় বিভিন্ন সমস্যার কারণে, একই সমস্যাগুলো তোমার টিচারের জীবনেও আছে। সেই সমস্যা নিয়ে কিন্তু তোমাকে তোমার স্কুলে পড়াই, তারও কিন্তু অনেক অভাব আছে। অনেক গরিব লোক হাত পাততে পারে বিপদ আপদে অনেক ক্ষেত্রে, কিন্তু তোমার টিচার হাত পাততে পারে না। টিচিংকে বলা হচ্ছে পৃথিবীর বুকে নোবেল প্রফেশন। সেই টিচারের স্যালারি বাংলাদেশে সবচেয়ে কম, সেই টিচারের লাইফ স্টাইল সবচেয়ে লোয়েস্ট লাইফ স্টাইল বাংলাদেশে। সো সেই টিচারও অনেক সময় ধৈর্যহারা হয়ে যেতে পারে। হয়তো তুমি অন্যায় করো নাই, কিন্তু তোমাকে একটা বকা দিয়ে দিয়েছে, হয়তো তুমি অন্যায় করো নাই, তোমাকে দুটো মাইর দিয়ে দিয়েছে। আমি বিনীত রিকোয়েস্ট করবো, প্লিজ ধৈর্য ধরবা। টিচারের মাইন্ড সবসময় একই রকম থাকবে এটা তুমি আশা করিও না। তুমি অন্যায় না করা সত্ত্বেও যদি উনি বকা দেয়, গালি দেয়, দুটো মাইর দেয়, প্লিজ ধৈর্য ধরবা। মনে করো সে তোমাকে মাইর দেয় নাই, উনি তোমাকে মাইর দেয় নাই, বকা দেয় নাই, উনি তোমাকে দোয়া দিয়েছে। সেই দোয়াটা আন্তরিকভাবে রিসিভ করবা।